তো বন্ধুরা ঘুরতে ঘুরতে কাদের সাথে দেখা হয়ে গেল দেখো, চিনতে পারছো নাকি? তো সেদিনকে আমাদের বাড়ি গেছিলো এই দিদিভাই, আর এই দেখো একটা দিদিভাই, এদের সঙ্গে আবারও দেখা হয়ে গেল। তো একটু কথা মথা বলি, তারপরে আবার এখান থেকে যাবো। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আবারও দেখা হয়ে গেল, ভালো লাগলো। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক, দেখি কতক্ষণ কোথায় যাবো।
এখন আর আমরা কোথাও যাব না, আমরা এখন ইস্কনের ইস্কন মন্দির দেখব আর হচ্ছে প্রভুপাদের মন্দির দেখব, আর মন্দিরের সামনেই থাকবো। তো আমাদের সাথে তোমরাও দেখে নাও।
ইস্কনের নতুন এই মন্দিরটা দু হাজার চব্বিশ সালে কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা, কিন্তু দেখো বন্ধুরা কাজ অনেক বাকি আছে। শুধু মন্দিরের চূড়াগুলোই কমপ্লিট হয়েছে, কিন্তু ভিতরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এটাই হলো প্রভুপাদ নির্মিত চন্দ্রোদয় মন্দির। এই চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ পথ হচ্ছে এখান দিয়ে। তো আমরা এবছর আর গেলাম না, আগে আমরা গিয়েছিলাম, তো ভেতরে ঢুকলাম না, কারণ প্রচুর হেঁটে আমরা ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য আমরা ভিতরে ঢুকলাম না, বাইরে থেকেই একটু ঘোরাঘুরি করে দেখে নিলাম। মায়াপুর পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। পশ্চিমবঙ্গের অন্যান্য দর্শনীয় স্থানগুলির মধ্যে মায়াপুর অন্যতম। ইস্কনের এই নতুন মন্দিরটির নাম হচ্ছে বৈদিক তারামণ্ডল মন্দির, আর এই মন্দিরটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মন্দির। প্রায় চার লক্ষ স্কোয়ার ফিট জায়গায় তৈরি হচ্ছে এই মন্দিরটি। একসঙ্গে দশ হাজার ভক্ত বসতে পারবে এই মন্দিরে। মূল গম্বুজের উচ্চতা তিনশো পঞ্চান্ন ফুট। এত সুন্দর পরিবেশ, তার সঙ্গে এত সুন্দর মন্দির দেখে চোখ ধাঁধিয়ে যাবে। সত্যি অসাধারণ এক সৃষ্টি।
মায়াপুরে বেড়াতে আসলে তোমরা অবশ্যই চেষ্টা করবে সকালে আরতি আর সন্ধ্যা আরতি এই দুটো দেখার। তো এই দুটো দেখলে তোমাদের মন সত্যিই ভরে যাবে আর খুবই ভালো লাগবে। প্রভুপাদজির এই চন্দ্রোদয় মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই সেখানে কিছু রেকর্ডিং কথা করা যাবে না। কিন্তু এত সুন্দর ভিতরে ভিউ, মানে এত সুন্দর লাগবে দেখে গেলে। তো যারা যায় তারা অবশ্যই জানে, আর যারা যাওনি অবশ্যই একবার গেলে দেখে আসবে এই এই চন্দ্রোদয় মন্দিরের ভেতরের দৃশ্য। দেখো বন্ধুরা, কত লোকজন এসেছে আজকে এই মন্দির দেখতে। তো এখানে প্রত্যেক দিনই এরকম ভিড় হয়। মন্দিরের চূড়ার এই সুদর্শন চক্রটি তেইশ ফুট উচ্চতা আর দেড় টন ওজন। রাশিয়ায় তৈরি হয়েছে চক্রটি, আর এর দাম প্রায় পনেরো কোটি টাকা। স্টেনলেস স্টিলের তৈরি এই চক্রটি সম্পূর্ণ সোনার পাতে মোড়া। বেড়াতে আসবে আর কেনাকাটা করবে না তা কি হয়? দেখো বন্ধুরা, তোমার দিদিভাই চলে এসেছে দোকানে, তো এখানে কিছু কেনাকাটা করবে, তো সেটা কেনাকাটা করে নিক। আমি এদিকে তোমাদেরকে শেয়ার করি মন্দিরগুলো। কেনাকাটা কমপ্লিট। এবার দেখো সবাই হাঁটতে হাঁটতে চলছে সামনের দিকে, তো তোমরা চলো আমাদের সঙ্গে। বিকেল হয়ে গেছে, সূর্য অস্ত যাবে। তো এবার আমরা একটু ঘুরে একটু ঘুরে নেব, তারপরে আমরা যাব সন্ধ্যা আরতি দেখার জন্য মন্দিরের ভেতরে। তো সেটা শুরু হবে মনে হয় সাড়ে ছটার সময়তে। তো আমরা একটু ঘুরে নিচ্ছি, তারপরে আমরা যাব সেই মন্দিরে যেখানে দেখব আমরা মন ভরে দেখব সন্ধ্যা আরতি। এই দৃশ্যটা আমি কখনো ভুলবো না। দুটো হাতি একসঙ্গে হেঁটে চলেছে মায়াপুরের মন্দিরের ভেতর দিয়ে। তো এটা অনেকে দেখতে পায় না, আমরা দেখতে পেলাম, তাই মনের মধ্যে খুব আনন্দ। আর এই দেখো বন্ধুরা, হাতিগুলোকে টাকা দিচ্ছে, আর সেই টাকাগুলো শুরু করে তুলে মালিকের হাতে দিয়ে দিচ্ছে। এই দৃশ্যটা হলো দেখার মতো একটি দৃশ্য।
হাতিগুলো এবার চলে যাচ্ছে। তো আমরা মায়াপুরে এসে অনেক কিছু দেখলাম যেগুলো অনেকেই দেখতে পায় না। তো আমাদের খুব ভালো লাগছে আর নিজেকে নিজেদেরকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। আমরা এখন চলে এসেছি মেন রোডে। তো সেখান থেকে তোমাদেরকে এই ইস্কনের মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। দেখো কত বড় মন্দির, দেখতে কত দারুণ লাগছে। কমপ্লিট তো এখনো হয়নি, কমপ্লিট হলে আরও আরও ভালো লাগবে, তাই না বন্ধুরা? চাঁদটা দেখো বন্ধুরা, মন্দিরের মাথার উপরে কেমন জ্বলজ্বল করছে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. সকলে বলো কীর্তন কীর্তন। Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা এখন যাচ্ছি মন্দিরের মধ্যে সন্ধ্যা আরতি দেখার জন্য। আর তোমার সঙ্গে শেয়ার করলাম বিদেশি ভক্তরা কেমন সুন্দর হরেকৃষ্ণ গান করছিল, তাই না বন্ধু? কত সুন্দর। এবার চলো আমরা চলে এসেছি, এখানে আমরা জুতো রাখবো, জুতো রেখে আমরা যাব ভিতরে সন্ধ্যা আরতি দেখবো। তবে বন্ধুরা ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমার সঙ্গে সেটা শেয়ার করতে পারবো না।
তো বন্ধুরা আমাদের আরতি দেখা হয়ে গেছে, খুব সুন্দর লাগলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
আরতি দেখে এসে এই যে লম্বা লাইন দেখতে পাচ্ছ, এখানে খেলাম আমরা লাইন দিয়ে খিচুড়ি প্রসাদ।
খিচুড়ি। হুম,
বাঙালি যেখানেই ফ্রিতে খাবার পাবে সেখানেই লাইন ধরে পাতা হাতে দাঁড়িয়ে পড়বে। তো আমরাও তার ব্যতিক্রম না, আমরাও পাতা হাতে দাঁড়িয়ে পড়লাম, ঠাকুরের প্রসাদ খেলাম। এবার যাচ্ছি প্রসাদ কিনতে, দেখা যাক।
এবার এখানে প্রসাদ কিনতে, এখানে প্রসাদ বিক্রি হচ্ছে, এখান থেকে প্রসাদ কিনবো, তারপরে টোটো করে স্টেশন। তো চলো দেখি কি প্রসাদ দিচ্ছে এখানে।
অনেক রকম প্রসাদ বিক্রি হচ্ছে এখানটায়, নানা রকমের। তো আমরা এখান থেকে কিছুটা কিনে নিলাম, তো এটা এখন বাইরে নিয়ে যাবো। তো চলো বন্ধুরা,
আমাদের প্রসাদ কেনা হয়ে গেল, এবারে আমরা টোটো করে বাড়ি যাব। তো চলো বন্ধুরা, কি
আমাদের মায়াপুর ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাবো।
বাই বাই মায়াপুর।
ঠাকুর দর্শন, ওই দেখো ঠাকুর দর্শন করে না।
আর আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়, তো
আর আজকে প্রচন্ড সেই লেভেলের ভিড় বন্ধুরা, এমন কোনো লোক নেই যে মনে হয় মায়াপুর আসে।
প্রচুর ভিড় ছিল।
তো যাই হোক চলো এখন টুকটুকিতে চাপি, তারপরে
সন্ধ্যা আরতি দেখলাম, খুব ভালো লাগলো, সন্ধ্যা আরতিটাই খুব সুন্দর হয়। তো প্রচুর ভিড় ছিল, আমরা দূর থেকে দেখতে পেয়েছি, কাছে যেতে পারিনি।
সবাই কম বেশি আসে মায়াপুর। আমরা অনেক বছর পরে আসলাম, রিক যখন এক বছরে তখন এসেছিল, আর এখন বয়স হচ্ছে রিকের ন বছর, আট বছর পূর্ণ হয়ে নয় পড়েছে।
খুব সুন্দর সাজানো গোছানো, অনেক ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখে।
অনেকদিন পরেই আসলাম, সাত আট বছর।
এইটাই খুব ভালো, সারাদিনটাকে ভালোভাবে কেটে গেল। তো এখন যাই অটো করে, এই টোটো করে যাবো এখন, সে ধুবুলিয়া স্টেশনে যাবো এখন। সেখান থেকে আবার কাশিমবাজার, কাশিমবাজার থেকে আমাদের বাড়ি। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো চলো আর পারলে কিছু শেয়ার করবো।
আমরা আবার চেপে পড়লাম টোটোতে। তো আমরা যাবো হচ্ছে ধুবুলিয়া স্টেশন। তো এখান থেকে আমাদের ভাড়া নিল এক একজনের পঁয়ত্রিশ টাকা করে। যেহেতু রাত্রিবেলা হয়ে গেছে সেই জন্য আর কিছু বললাম না। তো চলো বন্ধুরা একবার স্টেশনে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বন্ধুরা আমরা চলে এসেছি ধুবুলিয়া স্টেশনে, আর ঠান্ডাতে বসে আছি।
জোর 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 বলো।
আর দশটা দশটার সময় ট্রেন না, পৌনে দশটা, নটা ছেচল্লিশে ট্রেন, তো বাড়ি যেতে হবে।
নটা নটা ছেচল্লিশে।
প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এখানে এখন অল্প অল্প লোক আছে, ট্রেন আসার সময় মনে হয় আর কেউ থাকবে না, আমরাই থাকবো। আর ফোনের চার্জও শেষ, আর বেশিক্ষণ ব্লগ করা যাবে না। তো দেখা যাক যতক্ষণ হয় ততক্ষণ হবে, আবার বাড়ি গিয়ে চার্জ দেবো ফোনে।
স্টেশনে বসে ট্রেন দেখতে ভালো লাগে। আর বন্ধুরা আমরা অনেক আগে চলে এসেছি, আটটার সময় পৌঁছেছি আমরা ধুবুলিয়া স্টেশনে। আমাদের ট্রেন আসবে নটা ছেচল্লিশে। তো বসে থাকি, ট্রেন চলে এসেছে বন্ধুরা। একবারে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে।
তো আমরা বন্ধুরা অফিসে বাড়ি ফিরলাম, এখন বাজছে হচ্ছে বারোটা, আর আর কিছু খাওয়া দাওয়া করলাম না। তো বন্ধুরা ভিডিওটা এখন শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye bye.